হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো উজ্জ্বল ব্লগ অ্যান্ড টেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো বা আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে যে ট্যাপসওয়াপের যে আজকে যে টাস্কগুলো, সেই টাস্কগুলো হচ্ছে আপনি কীভাবে Complete করবেন। আজকে টাস্কগুলো Complete করার জন্য হচ্ছে আপনাদের কোডের প্রয়োজন। সো আপনারা কোডগুলো কোথায় পাবেন বা আপনারা যারা বাংলাদেশে আছেন বা যাদের হচ্ছে ভিডিওগুলো সাপোর্ট করতেছে না, তারা হচ্ছে কীভাবে কোড নেবেন, তো তারা কীভাবে কাজগুলো করবেন, Complete করবেন, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের যে রিওয়ার্ডটা, আজকের রিওয়ার্ডটা হচ্ছে 1100K reward. So তো আপনাদের আজকের রিওয়ার্ডগুলো খুবই হচ্ছে ভ্যালুয়েবল, মূল্যবান। তো আজকের হচ্ছে আপনারা যেই সিনেমা রিওয়ার্ডটা, এটা হচ্ছে কীভাবে Complete করবেন, কেমনে কী করবেন, সে বিষয়টা হচ্ছে আমি বলে দিব। তো জাস্ট হচ্ছে ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, আজকের রিওয়ার্ডগুলো Complete করার জন্য হচ্ছে আপনারা যেটা করবেন, আমি যেভাবে হচ্ছে আপনাদেরকে দেখাবো সেম হচ্ছে আপনারা সেভাবে করবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে প্রথমে কি করবেন, আপনারা হচ্ছে প্রথমে প্লে স্টোরে যাবেন। আপনারা হচ্ছে প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর হচ্ছে আপনারা জাস্ট, আপনার যদি ভিপিএন থেকে থাকে তাহলে তো অবশ্যই আছে, আর যদি ভিপিএন না থাকে তাহলে হচ্ছে আপনারা সুপার ভিপিএনটা এখান থেকে হচ্ছে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সুপার ভিপিএনটা, সুপার ভিপিএন লেখা আছে, সুপার ভিপিএনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি। তো সুপার ভিপিএনটা ডাউনলোড করার পর হচ্ছে আপনারা সুপার ভিপিএনটাকে যেটা করবেন সেটা হচ্ছে সুপার ভিপিএনটাকে ওপেন করবেন, ঠিক আছে? সো আমি সুপার ভিপিএনটা ওপেন করে নিচ্ছি। সো আপনারা দেখতেছেন যে আমার এখানে কোনো ভিপিএন কানেক্ট করা নেই, আমি জাস্ট সুপার ভিপিএনটা এখন ওপেন করে নেব। তো ফ্রেন্ডস হচ্ছে সুপার ভিপিএনটা ওপেন করার পর হচ্ছে জাস্ট আমি এটাকে কানাডাতে কানেক্ট করবো, ঠিক আছে? আপনারা অলরেডি দেখতেছেন যে আমার এটা কানাডাতে হচ্ছে সিলেক্ট করাই আছে, ঠিক আছে? সো আপনাদের যদি এখানে অটো থাকে তাহলে হচ্ছে আপনারা এখানে কানাডা সিলেক্ট করে নেবেন, তারপর হচ্ছে আপনারা কানেক্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো কানেক্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এটা কানেক্ট হবে। তো জাস্ট এটা কানেক্ট। তো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে আমার হচ্ছে ভিপিএনটা অলরেডি কানেক্ট হয়ে গেছে কানাডাতে। সো কানাডাতে কানেক্ট হওয়ার পর আমি যেটা করবো, এখান থেকে হচ্ছে আমি মিনিমাইজ করে হচ্ছে আমি আমার যে ট্যাপসওয়াপ অ্যাপস আছে সেখানে চলে যাব। তো আমি ট্যাপসওয়াপ অ্যাপসে চলে আসলাম। তো চলে আসার পর হচ্ছে জাস্ট এটা হচ্ছে এটাকে আমি আবার ফেলে করে নিচ্ছি। জাস্ট এটাকে আমি আবারও ফেলে করে নিচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। তো তারপর হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে আমরা জাস্ট প্রথমে যে এখানে আছে যে watch the first token video, ঠিক আছে, watch the first token video এখানে ক্লিক করে দিব। সো আমি এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি স্টার্ট মিশনে ক্লিক করে দিচ্ছি। সো আমি জাস্ট হচ্ছে স্টার্ট মিশনে ক্লিক করে দিচ্ছি, আমি স্টার্ট মিশনে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট ওয়াচে ক্লিক করে দিব, ঠিক আছে? সো আমি জাস্ট ওয়াচে ক্লিক করে দেবো, জাস্ট আমি ওয়াচে ক্লিক করে দেবো। সো ওয়াচে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট ব্যাকে ক্লিক করবো, ঠিক আছে? ব্যাকে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমি ব্যাকে ক্লিক করে দিয়ে হচ্ছে আমি ইউটিউব থেকে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, ব্যাকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি ইউটিউব থেকে বের হয়ে আসছি। তো বের হয়ে আসার পর হচ্ছে আমি জাস্ট এখন যেটা করব সেটা হচ্ছে আমি জাস্ট চেকে ক্লিক করে দিব। দেখেন আমি জাস্ট চেকে ক্লিক করে দেবো। তো চেকে ক্লিক করে দিলাম আমি। চেকে ক্লিক করে দেওয়ার পর ওরা বলতেছে এখানে looks like you did not watch the video, you need watch the whole video from start to the end in normal speed, ঠিক আছে। তো ওরা বলছে যে এখানে যে এই ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে, ভিডিওটা দেখে হচ্ছে তারপর এই টাস্কটা কমপ্লিট করার জন্য ওরা বলছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা হচ্ছে জাস্ট 5 মিনিট, ঠিক আছে। এই ভিডিওটা হচ্ছে জাস্ট, তো ফ্রেন্ডস যেটা বলতেছিলাম, এই ভিডিওটা হচ্ছে জাস্ট 5 মিনিট না, জাস্ট হচ্ছে 8 মিনিট। তো আমাদেরকে এখানে 8 মিনিট হচ্ছে স্কিপ করতে হবে, ঠিক আছে। সো আমাদেরকে এখানে 8 মিনিট স্কিপ করতে হবে। স্কিপ করে হচ্ছে আমাদের কোডটা বসাতে হবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট ওয়াচে ক্লিক করে দিবেন। দেখেন আমি একবার ওয়াচে ক্লিক করে ব্যাকে চলে আসছিলাম, তো আমি আবারও ওয়াচে ক্লিক করে দিচ্ছি। আপনারা এখানে দেখেন আমার হচ্ছে এখানে টাইম কাউন্ট করতেছে 10টা হচ্ছে 49, ঠিক আছে। সো 10টা 49 টাইম কাউন্ট করতেছে, আমি ওয়াচে ক্লিক করে দিচ্ছি। সো ওয়াচে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট হচ্ছে ভিডিওটা ওপেন হবে, ঠিক।
Are you finding yourself spending countless hours?
তো ভিডিওটা ওপেন হলে আপনারা দেখতেছেন ভিডিওটা হচ্ছে 8 মিনিট ভিডিও। সো আমার হচ্ছে আমি যেটা করবো এখানে আমি হচ্ছে টাইম কাউন্ট করব, ঠিক আছে। টাইম কাউন্ট করব, আমি জাস্ট স্কিপ করতেছি 8 মিনিট স্কিপ করতেছি এখানে। তো আমি 49, 10টা 49 হচ্ছে ভিডিওটা ওয়াচ মানে শুরু করছি, দেখা শুরু করছি। সো আমি যে 58-তে গিয়ে 10টা 58-তে গিয়ে হচ্ছে আমি আমার কোডটা বসাবো, চেক ইনে ক্লিক করে দিব, ঠিক আছে। আমি হচ্ছে চেক ইনে ক্লিক করে দিব। তো জাস্ট আমি একটু স্কিপ করতেছি। তো ফ্রেন্ডস আপনারা এখানে দেখতেছেন যে জাস্ট আমার কিন্তু টাইম কাউন্ট, ঘড়ির টাইম যে কাউন্ট হচ্ছে সেটা হচ্ছে 10টা 52 বাজতেছে। 10টা 58-তে হচ্ছে আমরা এটাকে চেকিং করব। তো ফ্রেন্ডস আমরা হচ্ছে এর ফাঁকে হচ্ছে আরও যে দুইটা আমাদের টাস্ক আছে সেগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। তো তারপর হচ্ছে আমরা যে সেকেন্ড যে টাস্কটা আছে, এই সেকেন্ড টাস্কটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। সো আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি স্টার্ট মিশনে ক্লিক করে দিচ্ছি। স্টার্ট মিশনে ক্লিক করে দেওয়ার পর এখানে বলা হয়েছে যে ওয়াচ, মানে ভিডিওটা দেখার জন্য বলা হয়েছে। সো আমি জাস্ট ওয়াচ ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে, ওয়াচে ক্লিক করে দিচ্ছি। সো ওয়াচে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট ওরা যেটা করবে আমাদের ইউটিউবে নিয়ে আসছে। সো ইউটিউবে নিয়ে আসলে আমি আসবো, ঠিক আছে। তো ব্যাক করে চলে আসছি। সো ব্যাক করে চলে আসছি। সো ব্যাক করে চলে আসার পর আমি যেটা করবো সেটা হচ্ছে এখানে আমি যে কোডটা, এখানে কোডটা বসিয়ে দিব, ঠিক আছে। তো আজকের এখানে যে কোডটা বসাবো আজকের হচ্ছে নিউ ইন the crypto ওয়ার্ল্ডের যে কোডটা সেটা হচ্ছে 739551, ঠিক আছে। আমি বসিয়ে দিচ্ছি 739551, ঠিক আছে, 739551। আপনারা আবার ভালো করে দেখেন, ভালো করে বসাবেন কোডটা 739551। তারপর হচ্ছে আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে, সাবমিটে ক্লিক করে দিলাম। সো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর ওরা যেটা বলতেছে look like you did not watch the video, ঠিক আছে। তার মানে হচ্ছে আমি এটাতে ওয়াচ ক্লিক করে দেওয়ার পর আমি কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ওরা বলতেছে যে আমি ভিডিওটা দেখি নাই, ঠিক আছে, ভিডিওটা আসলে ভালো করে দেখি নাই, নর্মাল স্পিডে দেখি নাই, এই জন্য হচ্ছে ওরা এটা দেখাচ্ছে জাস্ট, ঠিক আছে। তো আমি এখান থেকে আবার বের হয়ে যাবো। দেখেন আমি এখান থেকে আবার বের হয়ে যাচ্ছি। সো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর আমি যে 3 নম্বর যে টাস্কটা আছে সেই টাস্কটাতে হচ্ছে আমি কমপ্লিট করবো, ঠিক আছে। সেই টাস্কটাতে আমি ক্লিক করে দেবো। দেখেন 3 নম্বর যে টাস্কটা আছে সেটা হচ্ছে লার্ন 5 crypto টার্মস, ঠিক আছে। সো লার্ন 5 crypto টার্মস এখানে আমি ক্লিক করে দেবো। সো এখানে আমি ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি স্টার্ট মিশনে ক্লিক করে দেবো। স্টার্ট মিশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট ওয়াচ ক্লিক করে দেবো। সো ওয়াচ ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে যেটা করবে সেটা হচ্ছে ইউটিউবে নিয়ে যাবে ওরা। ইউটিউবে নিয়ে যাওয়ার হচ্ছে এই ভিডিওটা হচ্ছে জাস্ট 5 মিনিট, ঠিক আছে। আমি এখানে 5 মিনিট স্কিপ করতে হবে, জাস্ট 5 মিনিট স্কিপ করতে হবে, ঠিক আছে। আমি ভিডিওটা দেখবো না, কিন্তু 5 মিনিট স্কিপ করবো, ঠিক আছে। 5 মিনিট যদি স্কিপ না করে তাহলে হচ্ছে ওরা এটাকে আমাকে কমপ্লিট করে দিবে না। তো আমি এখান থেকে ক্রস ক্লিক করে হচ্ছে বের হয়ে যাচ্ছি, বের হয়ে চলে আসছি। সো বের হয়ে চলে আসার পর আমাকে ডিরেক্টলি হচ্ছে বের করে দিচ্ছে। যাই হোক, তো বের হয়ে চলে আসার পর হচ্ছে জাস্ট বের হয়ে চলে আসার পর দেখেন এখানে যেই অ্যান্সার আছে, সো আজকের অ্যান্সারটা হচ্ছে learn 5 crypto terms, learn 5 crypto টার্মসের আজকে যে অ্যান্সার, আজকে যে কোড সেটা হচ্ছে 26261 4 2614907, ঠিক আছে, 2614907। সো আমি এখানে হচ্ছে এই কোডটা বসিয়ে হচ্ছে আমি সাবমিট করবো না। কেন করবো না? এখানে হচ্ছে এই ভিডিওটা 5 মিনিটের ভিডিও, ঠিক আছে। এখানে বলা হয়েছে 5 main crypto terms in 5 minute, ঠিক আছে। সো 5 মিনিট ভিডিও, সো আমার এখানে 5 মিনিট স্কিপ করতে হবে। সো 5 মিনিট হচ্ছে আমাকে ওয়েট করতে হবে, ওয়েট করে হচ্ছে আমি কোডটা বসিয়ে তারপর সাবমিট করে দিব। সো ফ্রেন্ডস দেখেন আমি যেই ফার্স্ট যেই ওয়াচ টোকেন ভিডিওটা সেটা হচ্ছে 8 মিনিট স্কিপ করতে হয়েছে আমাকে। তো সেই 8 মিনিট স্কিপের ভিতরে তো ফ্রেন্ডস এখানে দেখেন গোয়িং টাইম যে কাউন্ট করে ফেলছি আমরা 10টা 57 বাজে অলরেডি। তো আমি জাস্ট যদি যে ফার্স্ট টাস্কটা আমি কমপ্লিট করেছিলাম সেটা যদি ক্লিক করি, আমি সেটা ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি এখানে চেক ইনে ক্লিক করে দিই। সো চেক ইনে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা দেখতে পাবেন যে আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ডান হয়ে গেছে। হ্যাঁ, আমি ফিনিশ যে মিশন আছে ফিনিশ মিশনে ক্লিক করে দিচ্ছি। সো ফিনিশ মিশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে কংগ্রেচুলেশন 2 লাখ যে আমার কয়েন 200K coin, এটা হচ্ছে আমি ক্লাইম করে নিচ্ছি, ক্লাইমে ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি এখানে হচ্ছে ব্যাকে ক্লিক করে দিচ্ছি। সো ব্যাকে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার যে সেকেন্ড যেই টাস্কটা আছে, সো সেকেন্ড টাস্কটা হচ্ছে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে new in the crypto world, আমি এটাতে ক্লিক করে দেবো। সো এটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার যেই সেকেন্ড টাস্কটা যে কোডটা আছে সেটার কোডটা আমি এখানে বসিয়ে দেবো। সেই কোডটা হচ্ছে জাস্ট 739551, ঠিক আছে, 739551। এটা বসিয়ে দেওয়ার হচ্ছে আমি সাবমিটে ক্লিক করে দিব। সো সাবমিটে আমি ক্লিক করে দিচ্ছি ফ্রেন্ডস। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে ফিনিশে ক্লিক করে দিচ্ছি। সো আমার এই টাস্কটা হচ্ছে এখন ডান হয়ে গেছে, ঠিক আছে। সো তারপর আমি ক্লাইমে ক্লিক করে দিচ্ছি। ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি এখানে ব্যাককে ক্লিক করবো। সো ব্যাকে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার দুইটা টাস্ক অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে লার্ন 5 crypto টার্মস, এখানে ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি আমার থার্ড যে টাস্কটা আছে সেই টাস্কটার কোডটা হচ্ছে 26214 907। সো এই কোডটা বসিয়ে দিয়ে হচ্ছে আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এই টাস্কটা আমার কমপ্লিট হয়ে গেছে। জাস্ট ফিনিশে ক্লিক করে দিচ্ছি। সো ফিনিশে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ক্লাইমে ক্লিক করে দিলাম। সো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার যে তিনটা টাস্ক ছিল তিনটা টাস্ক অলরেডি কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। তারপর হচ্ছে স্পেশাল যে লেখা আছে যে আমার 500কে যেই রিওয়ার্ড আছে সেই রিওয়ার্ডটা আমি কীভাবে কমপ্লিট করবো, আমি স্পেশাল যে লেখা আছে এখানে ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি দেখবো যে এখানে হচ্ছে লেখা আছে জয়েন টোকেন ইউটিউব চ্যানেল, ঠিক আছে। সো আমি এখানে ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে স্টার্ট মিশনে ক্লিক করে দেবো। সো স্টার্ট মিশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি গোতে ক্লিক করে দেবো, ঠিক আছে। আমি গোতে ক্লিক করে দিচ্ছি। সো গোতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওরা ইউটিউবে আমাকে নিয়ে আসবে। সো ইউটিউবে নিয়ে আসার পর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে দেবো, ঠিক আছে। আমি জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করে দেবো, ওদের চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করবো, ঠিক আছে। সাবস্ক্রাইব ক্লিক করে দেবেন আপনারা। সো আমি এটাতে সাবস্ক্রাইব করছি অলরেডি, তো আমি সাবস্ক্রাইব আর করলাম না। সো সাবস্ক্রাইব ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। সো এখান থেকে ব্যাকে চলে আসার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন চেক ইনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো চেক ইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, আপনাদেরকে এখানে 30 সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে। তো 30 সেকেন্ড আপনার যাদের জাস্ট ওয়েট করবেন। তো ওয়েট করার পর হচ্ছে জাস্ট ওয়েট করলে দেখবেন যে আপনাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করতেছি। তো ফ্রেন্ডস বলে দিচ্ছি যে আপনারা হচ্ছে এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। আপনারা হচ্ছে প্রথমত হচ্ছে আপনাদের যে ভিপিএন আছে ভিপিএনটা ওপেন করে নেবেন, কানাডা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার টাস্কগুলো কমপ্লিট করে হচ্ছে জাস্ট 8 মিনিট ফার্স্ট টাস্ক কমপ্লিট করার পর হচ্ছে জাস্ট 8 মিনিট হচ্ছে আপনারা ওয়েট করবেন, ঠিক আছে। স্কিপ করবেন, হ্যাঁ স্কিপ করবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখাইছি টাইম কাউন্ট করে, তো জাস্ট 8 মিনিট স্কিপ করার পর হচ্ছে সবগুলো টাস্ককে আবার হচ্ছে কমপ্লিট করে দিবেন, করলে হচ্ছে সবগুলো ডান হয়ে যাবে, ঠিক আছে। আমি চেকিনে ক্লিক করে দিলাম, এখন চেকিনে ক্লিক করে দিচ্ছি। সো চেকিনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা দেখতে পাবেন যে এখানে আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি ফিনিশে ক্লিক করে দিব। সো ফিনিশে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট হচ্ছে এখানে যে 500কে রিওয়ার্ড, সেই 500কে রিওয়ার্ড অলরেডি হচ্ছে নিয়ে নিলাম, ঠিক আছে। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। জাস্ট ক্লাইমে ক্লিক করে দেবেন, ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের এগুলো সবগুলো কমপ্লিট হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা এখনও সবার কাছে রিকোয়েস্ট হচ্ছে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকবে বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে সব ধরনের আপডেট সবার আগে এই চ্যানেলটাতে পেয়ে যান। এবং হচ্ছে আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই জয়েন করবেন, যাতে করে ছোটো ছোটো যে আপডেটগুলো আছে সবগুলো সবার আগে হচ্ছে আপনারা পান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।